Must, must. I must go, আমি অবশ্যই যাব। I must eat, আমি অবশ্যই খাবো। I must play, আমি অবশ্যই খেলাধুলা করব। এখন যদি বলেন আমি অবশ্যই হাঁটবো, I must walk. আমি অবশ্যই পড়বো, I must read. আমি অবশ্যই জানবো, I must know. আমি অবশ্যই আবেদন করব, I must apply. আমি অবশ্যই ঘুমাবো, I must sleep. আমি অবশ্যই তৈরি করব, I must make. Must অর্থ হলো অবশ্যই। আমি অবশ্যই যাব, I must go. আমি অবশ্যই খাবো, I must eat. এখন যদি বলেন তুমি অবশ্যই যাবে, you must go. তুমি অবশ্যই খাবে, you must eat. তুমি অবশ্যই খেলবে, you must play. তুমি অবশ্যই হাঁটবে, you must walk. তুমি অবশ্যই পড়বে, you must read. তুমি অবশ্যই জানবে, you must know. এখন যদি বলেন এখন যদি বলেন আমরা, উই, আমরা অবশ্যই যাব, we must go. আমরা অবশ্যই খাবো, we must eat. এখন যদি বলেন সে, he must go. এখন যদি বলেন তারা, they must go. তারা অবশ্যই যাবে, they must go. তারা অবশ্যই খাবে, they must eat. তারা অবশ্যই খেলবে, they must play. এভাবে বলতে হবে, সব একই সিস্টেমে। এরপরে আমরা চলে আসবো have to and has to. Have to এবং has to সম্পর্কে আলোচনা করবো এখন। Have to এবং has to সম্পর্কে। Have to, has to হলো বাধ্যবাধকতা বোঝায় যে একটা কাজ আমি করবই, আমি যাবই, আমি খাবই, এটা বোঝায়, বাধ্যবাধকতা বোঝায়। যেমন আমাকে যেতেই হবে, তোমাকে যেতেই হবে, তাকে যেতেই হবে, এমনটা বোঝায় have to এবং has to. যেমন আমি বললাম আমাকে যেতেই হবে, তখন বলবে আসবে I I have to go, আমাকে যেতেই হবে।
Have to বাধ্যবাধকতা বোঝায়। I have to go, আমাকে যেতেই হবে। আমাকে খেতেই হবে, I have to eat. আমাকে রান্না করতেই হবে, I have to cook. Have to, has to বাধ্যবাধকতা বোঝায়। I have to go, আমাকে যেতেই হবে। I have to eat, আমাকে খেতেই হবে। I have to cook, আমাকে রান্না করতেই হবে। এখন যদি বলেন আমাকে ঘুমাতেই হবে, I have to sleep, ঠিক তদ্রুপ ভাবে আপনি বলেন ইউ দিয়ে বলেন তোমাকে যেতেই হবে, you have to go. কাউকে বললেন তোমাকে যেতেই হবে, you have to go. কাউকে বললেন তোমাকে খেতেই হবে, you have to eat. তোমাকে রান্না করতেই হবে, you have to cook. যখন ঘরের মানুষকে যখন বলবেন তোমাকে রান্না করতেই হবে, তখন আপনি বলতে পারেন you have to cook, তোমাকে রান্না করতেই হবে। যখন বলবেন তোমাকে ঘুমাতেই হবে, you have to sleep. তোমাকে পড়তেই হবে, you have to read. তোমাকে দেখতেই হবে, you have to see. তোমাকে আসতেই হবে, you have to come. কাউকে বললেন আমার বাড়িতে আপনি আসতে হবে, I have to come to my I have to come my home, আপনি আমার বাড়িতে আসতেই হবে। ইউ যেমন ভাবে বললেন আমরা, আমাদেরকে যেতেই হবে, we have to we have to go, আমাদেরকে যেতেই হবে, we have to go. আমাদেরকে খেতেই হবে, we have to eat. আমাদেরকে রান্না করতেই হবে, we have to cook. আমাদেরকে ঘুমাতেই হবে, we have to sleep. আমাদেরকে পড়তেই হবে, we have to read. আমাদেরকে দেখতেই হবে, we have to see. আমাদেরকে আসতেই হবে, we have to come. এবার বলতে হবে। এরপরে হলো দে, দে তাদেরকে যেতেই হবে, they have to go. তাদেরকে খেতেই হবে, they have to eat. তাদেরকে রান্না করতেই হবে, they have to cook. তাদেরকে ঘুমাতেই হবে, they have to sleep. তাদেরকে পড়তেই হবে, they have to read. তাদেরকে দেখতেই হবে, they have to see. তাদেরকে আসতেই হবে, they have to come. এভাবে। এখন যদি বলেন হি দিয়ে, দেখেন হি দিয়ে কিন্তু এখন অন্য একটা বিষয়।
আমরা I I you, we, they এগুলার পরে আমরা বলেছি have to, কিন্তু হি এবং শি এটার পরে আমরা বলবো হ্যাজ টু, হ্যাজ টু বলবো আমরা হি এবং শির ক্ষেত্রে। হি এবং শির ক্ষেত্রে আমরা বলবো হ্যাজ টু, আর বাকি আই, আমি, ইউ, তুমি, উই, আমরা, দে, তারা এগুলার পরে আমরা বলবো have to. হির পরে এবং শির পরে আমরা বলবো হ্যাজ টু। যখন আমরা বললাম তাকে যেতেই হবে, he has to go, he has to go, তাকে যেতেই হবে, he has to go. সে মহিলা, কোন মহিলাকে বললেন যে সে যেতেই হবে, সে মহিলা, she has to go. তাকে খেতেই হবে, she has to eat. তাকে রান্না করতেই হবে, she has to cook. তাকে ঘুমাতেই হবে, she has to sleep. তাকে আসতেই হবে, she has to come. তাকে দেখতেই হবে, she has to see. এভাবে আমরা বলবো। তাহলে I, you, we, দে এগুলার পরে আমরা বলবো have to, এবং হি, শি এগুলার পরে আমরা বলবো হ্যাজ টু। তাহলে হ্যাভ এবং হ্যাজ হলো কোনো কিছু বাধ্যবাধকতা বোঝায়, যে ওই সকল ক্ষেত্রে আমরা হ্যাজ এবং হ্যাভ বলবো, have to has to বলবো, যেখানে বাধ্যবাধকতা আছে যে আমাকে যেতেই হবে, আমাকে খেতেই হবে, আমাকে রান্না করতেই হবে, এভাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সরিয়ে দেন, সরিয়ে দিয়ে কথা বলেন। এখন বলেন, এখন কি আপনি আচ্ছা এখন আপনি বলেন বুঝতে পারছেন কিনা
জি ঠিক আছে। অবশ্যই অবশ্যই বুঝতে পারছি।
দেখি। আপনাকে আমি জিজ্ঞেস করি, আমাকে যেতেই হবে,
I have to go.
আমাকে খেতেই হবে,
I have to eat.
আমাকে আসতেই হবে,
I have to come.
আমাকে পড়তেই হবে,
I have to read.
আমাকে ঘুমাতেই হবে,
I have to sleep.
আমাকে লিখতেই হবে,
I have to write.
আমাকে খেলাধুলা করতেই হবে।
I have to play.
এখন আপনাকে জিজ্ঞেস করি, তোমাকে যেতেই হবে,
You have to go.
তোমাকে খেতেই হবে।
You have to eat.
আপনি কোনো বন্ধুকে বললেন রেস্টুরেন্টে নিয়ে তোমাকে খেতেই হবে, সে বললো না আমার পেট ভরা, আমি কিছু খাবো না। বললেন তোমাকে খেতেই হবে, এটা কিভাবে বলবেন? তোমাকে খেতেই হবে,
You have to eat.
you have to eat. এটা আপনি কথা বলা শুরু করে দিয়েছেন। এভাবে যদি আমাদের গত তিন ক্লাসে আপনি থাকতেন, আজকে আপনি পুরোপুরি কথা বলতে পারতেন। তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো পারছেন। তোমাকে পড়তেই হবে, কোনো বাচ্চাকে, ছোট বাচ্চাকে বললেন তোমাকে পড়তেই হবে, কি বলবেন?
You have to read.
তোমাকে খেলাধুলা করতেই হবে।
You have to play.
আচ্ছা, ছাত্রছাত্রীদেরকে বললেন তোমাকে লিখতেই হবে, তোমাকে লিখতেই হবে।
You have to.
তাকে যেতেই হবে।
He has to go.
হ্যাঁ ঠিক আছে। তাকে খেতেই হবে,
He has to eat. সে যদি মহিলা হয়, he has to read.
তাকে পড়তেই হবে। হ্যাঁ, সে মহিলা হলে she, সে মহিলা হলে she বলবেন।
She hmm,
হ্যাঁ, she has to read. তাকে রান্না করতেই হবে,
read. She has to cook.
তাকে মাছ রান্না করতেই হবে।
He she has to cook uh, fish cook.
She has to cook the fish. সে মাছটি রান্না করতেই হবে। এটা বাজার থেকে মাছ মাছ নিয়ে আসলেন, বললেন তাকে রান্না করতেই হবে, মাছটা রান্না করতে হবে।
Cook the fish.
বলবেন she has to cook the fish, she has to cook the fish,
She has to cook the fish.
fish. হ্যাঁ, তাকে পরিষ্কার করতেই হবে,
She has to uh, mm, clean.
তাকে তাকে আমার রুম পরিষ্কার করতেই হবে, তাকে আমার রুম পরিষ্কার করতেই হবে।
She has she has to clean my room.
হ্যাঁ ঠিক আছে, she has to clean my room. এখন আপনি সরাসরি বললেন তোমাকে আমার রুম পরিষ্কার করতেই হবে,
You have you have to clean my room.
you have to clean my room, you have to clean my room.
Room.
আলহামদুলিল্লাহ আপনি ভালো পারফরমেন্স করেছেন, আপনি ভালো বুঝতে পারছেন। আমাকে একটু মন্তব্য করবেন যে আমাদের ক্লাসটা কেমন লাগলো এবং আজকে এই যে কিছু কথা বললেন, কথা বলে আপনার অনুভূতি কি, কেমন লাগছে এবং আপনি কি বুঝতে পারছেন? এভাবে কয়েকটি ক্লাস করলে কি ইংরেজিতে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগেছে, অনেক।
হ্যাঁ
অনেক ভালো লেগেছে, শিখতে পারছি।
এভাবে যদি কয়েকটি এভাবে যদি কয়েকটি ক্লাস করতে পারেন, কি মনে করেন ইংরেজি ভাষা আপনার জন্য সহজ হয়ে যাবে না?
জি জি অবশ্যই।
আমি তো আশা করি আপনি একদিন এতটুকু পেয়েছেন, যদি কয়েকদিন ক্লাস করতেন আপনি অবশ্যই ইংরেজি ভাষা আয়ত্ত করে নিতে পারতেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকজন আসবেন।